কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ভাই আমার জীবনের সেই গল্পগুলোই তুলে ধরতে চাই, যেটা আমি লাইভে বলেছিলাম যে আমার কষ্টের কথাগুলো তুলে ধরবো। এখন কোনো একটা পর্যায়ে আমি এসে দাঁড়াইছি, সেজন্য আমার কষ্টের কথাগুলো সবার মাঝে শেয়ার করতেছি। কোনো একটা সময় আমি একটা গেঞ্জিও পরতে পারতাম না, এমন একটা সময় আমার গেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার গেঞ্জির অভাবও নাই। আমাকে অনেকেই অবহেলা করত, বাবা ছিল না কাছে, মা ছিল না কাছে, কেউ কইছে নষ্ট হইয়া যাইব, কেউ কইছে ভালো হইব না, খারাপ হইয়া যাইব। আজকে আলহামদুলিল্লাহ যারা যারা আমার নামে আমাকে বদনাম করছে, যারা যারা পিছে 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 আমার নামে সমালোচনা করছে, আজকে তাদের পোলাবাহিনী রাস্তায় থাকে, আর আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি। কেউ ঠিকমতো বাড়িতে থাকতে পারে না, কেউ ঠিকমতো শান্তিতে ঘুমাইতে পারে না, আর আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি। আল্লাহ পাক আমাকে অনেক সুখে রাখছে। এই যে দেখেন, এই এই যে সুখে থাকার কারণও আছে। আজকে যদি আমি বাইরে বাড়ি থেকে বাইরে না হইতাম, তাহলে হয়তো আমারও দুর্দশা হইতো। আজকে সবার মতো হই নাই, আট দশটা পোলাপান যেভাবে চলে সেভাবে হই নাই। সবাই মনে করেন যে সুখের দিন কাটে, আমার তো কোনো সময় কোনোদিন সুখের দিন কাটে নাই। আমার জীবনটা অনেক কষ্টে কাটছে। তো আমি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। আমাকে কখনো কেউ ঠিকমতো দেখতে পারতো না, কারণ বাবা ছিল না কাছে, টাকা ছিল না। তারপরে মনে করেন যে সবাই অবহেলা করতো, সবার মাঝে থাকার চেষ্টা করতাম, সবাই দূর দূর করে তারাই দিত। মনে করেন যে মানুষে একজনে এক কথা কইতো, কিছু কোনো প্রতিবাদ করতে পারতাম না, কোনো কেউর সাথে ঠিকমতো মিশতে পারতাম না। অনেক কষ্ট করে বড় হয়েছি। যেমন রাস্তায় রাস্তায় ঘুরতাম, মানুষের অপমান আর অবহেলার কারণ হইয়া দাঁড়াইতাম। যার কাছে যাইতাম দূর দূর করে তাড়াই দিত, যার কাছে যাইতাম সবাই অবহেলা করত। আজকে দেখেন আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি। আজকে আইসা ড্রাইভারি শিখছি, তারপরে মনে করেন যে চাকরি করতেছি। আজকে যাদের জন্য আমি বাড়ি থেকে বাইরেছি, হেরা হেদের পোলা বাহিনী আজকে বাড়িতে নাই, সুখে নাই, সবাই কষ্টে আছে। আর আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। আজকে এক কোটি দেড় কোটি টাকা দামের গাড়ি চালাই, সিটের উপরে বসি, আর আজকে হেদের পোলা বাহিনী রাস্তায় রাস্তায় করে। এবার আল্লাহ বলেন আমার আল্লাহ আমাকে কত সুখে রাখছে। আজকে ভাই যারা আমাদের আমাকে অবহেলা করছে হেরাই বলে আমার পোলাটা একটু ড্রাইভারি শিখিয়ে দিবি। দেখছেন মানুষ কোথায় এসে দাঁড়াইলে তারপরে কেমন তারা ভালোবাসা পায়। আজকে সবাই কেমন আছো, আর একটা সময় সবাই অবহেলা করতো, ঠিকমতো কথা বলতো না, ঠিকমতো বাড়ি থাকতে দিত না। আজকে হাতের পোলা বাহিনী আমার কাছে ড্রাইভারি শিখতে আসে। জীবনটাই ভাই অনেক কষ্টের। আজকে আমি বাড়ি যাই না, কতটা ঈদ যায়, কতটা বছর যায়, সবই আমি জানি, কিন্তু কখনো আমি বাড়ি যেতে পারি না। কারণ হচ্ছে গিয়া আমি যে বাড়িতে গেলে আমাকে সবাই অবহেলা করবে। আর এখন অবহেলা তো দূরে থাক, কেমন আছো, কই থাকছো, কি করো না করো সব কও। এই যে যেমন একটু ভালো আছি, মানুষ মানুষ ভাই কতটা যে খারাপ তা কখনো ভাষায় বলা যায় না। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক সুখে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আরও আমার জীবন কাহিনী নিয়ে তুলে ধরতে চাই আপনাদের মাঝে।